আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে কবুতর ছেড়ে পালার মধ্যে যে আনন্দ বা মজাটা আছে, আটকে পারলে কিন্তু আসলে ওরকম মজা বা আনন্দটা পাওয়া যায় না। দেখুন এই যে এই কবুতরের ছোটো বাচ্চাটা কীভাবে পাক মেলে ওড়ার চেষ্টা করতেছে। আটকে রাখলে কিন্তু আসলে ওরা এই মজাটা পায় না। আটকে রাখলে দেখতেও তেমন ভালো লাগে না। আসলে ছেড়ে উড়ালে যে মজাটা আসলে পাওয়া যায়। তো আমাদের কিছু কবুতর আছে যারা নাকি সবসময় বাইরে থাকে, আবার কিছু আছে ভিতরে আটকানো। আসলে সব কবুতর তো আর বাইরে ছেড়ে রাখা যায় না, কিছু আছে বয়স্ক যারা নাকি ছাড়া মাত্রই চলে যাওয়ার জন্য চেষ্টা করে। যেমন এই যে ভিতরে একটা কবুতর রেখে দিছি, একে ছাড়া মাত্রই এ শুধু তার বাসায় যেতে চায়। এরা আবার মোটামুটি পোষ মেনেছে, এরা এভাবে ছাদের ওপর ঘোরাঘুরি করে। আর এদের চলে যাওয়ার এরকম প্রবণতাটা আসলে আর নেই বললেই চলে। তো এই হচ্ছে আমাদের বাইরের সারা কবুতরগুলো। এর পাশাপাশি আমাদের কিছু কবুতর আছে যাদের নাকি ভিতরে রাখা হয়েছে। মূলত এরা বয়স্ক কবুতর, তো এদের ডিম বাচ্চা করানোর জন্যই মূলত আনা হয়েছে। এদের ছাড়ার ইচ্ছা থাকলেও আমরা ছাড়তে পারি না, কারণ ছাড়লে এরা তার পুরনো বাসায় চলে যায় বা যেতে চায়। এরা আসলে আমাদের মেন ব্রিডার। তো আর দুইটা কবুতর আছে, অনেক পুরান কবুতর ওরা আমার, ওরা বাহিরেই থাকে। তো এই যে এই কবুতরটা যে দেখতে পাচ্ছেন, এটাকে আমরা বছর খানিক আগে বা 1.5 বছর হবে এরকম হবে একে বিক্রি করা হয়েছিল। এ আবার চলে এসেছে, এসে এইখানে দুটো বাচ্চা দিয়েছে। তো এই আর কি আজকের ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন। কথা হবে আবার অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।